এরপরে আমরা যৌবনে যাই আর যৌবনে গিয়ে আমরা আমাদের নিজেদেরকেই বিশ্বের সব কিছু মনে করি দুনিয়ার সব কিছু আমরাই এই যৌবন কালটাকে আমরা বেশিরভাগ আল্লাহ আল্লাপাকের পথে উৎসর্গ করার মানসিকতা রাখি না আমরা আনন্দ ফুর্তি খেলতামশা হারাম অ্যাফেয়ার্স মাদকদ্রব্য কোনো কোনো সময় পলিটিক্যাল অ্যাফেয়ার্স এইসবে ব্যস্ত হয়ে থাকি যৌবনটা আমরা এভাবে নষ্ট করি বেশিরভাগ মানুষ এরপরে আমরা চলে যাই জব সেকশনে বিবাহ শাদী করার পরে রেসপন্সিবিলিটি আসে জবে ঢুকি জব করি স্ত্রী সন্তান হয় তাদেরকে ভরণ পোষণ দিতে হয় আল্লাহকে ডাকার সময়টা খুব একটা হয়ে ওঠে না শেষ বয়সে গিয়ে ফিকির হয় যে আমার জীবন থেকে ফর্টি ফিফটি ইয়ার্স চলে গেছে না আই শুড ইউ টার্ন টু ওয়ার্ডস আল্লাহ ব্যাস তখন আমি চিন্তা করি একটা চিল্লা দিব একটা ওমরা করব বা একটা হজ করব এবং আমি আমার সমস্ত সিন থেকে মুক্ত হয়ে যাব আমরা একটা গতানুগতিক লাইফস্টাইল অভ্যস্ত হয়ে গেছে। সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত ম্যাক্সিমাম মানুষের চিন্তা এখন বস্তুবাদিতা বস্তুবাদিতা মানে ম্যাচারিয়লিজম মানে দুনিয়া দুনিয়া এবং দুনিয়া মানে কি করলে আমার দুনিয়াতে ভালো হবে কি করলে আমার খাবারটা ভালো হবে বাড়িটা ভালো হবে রিজিকটা ভালো হবে আমার স্ত্রী সন্তান একটু ভালো থাকবে এই যে চিন্তাগুলো আল্লাহ এবং তার রাসুলকে অ্যাভয়েড করে এই যে চিন্তাগুলো এই চিন্তাটাকে আমরা বলি বস্তুবাদিতা মেটারিয়ালিজম দেখবেন গতানুগতিক লাইফস্টাইলে এখন এই পৃথিবীর বেশিরভাগ মানুষ বস্তুবাদী এটা দেখার জন্য বোঝার জন্য জাস্ট আপনার হৃদয়ের চোখ হৃদয়ের কান হৃদয়ের ইন্দ্রিয়গুলো একটু উন্মুক্ত করতে হবে আর হৃদয়ের চোখ হৃদয়ের কান উন্মুক্ত হবে তখনই যখন আমরা আল্লাহ এবং রসুলের সামনে আত্মসমর্পণ করব তার আগে নয় তো বেশিরভাগ মানুষ বস্তুবাদীতায় লিপ্ত থাকে আবার দেখি কিছু মানুষের সারাদিন ফিকির একটাই পলিটিক্স পলিটিক্যাল অ্যাফেয়ার্স পলিটিক্স কীভাবে পলিটিক্স করব কীভাবে অপোজিশনকে ডমিনেট করা যায় কি করলে তার ক্ষতি করা যাবে কি করলে তাকে ওভারটেক করে আমি সামনে যেতে পারবো কিছু মানুষের চিন্তা ইকোনমিক সেকশনে আল মাল আল মাল কীভাবে মাল অর্জন করা যাবে আমার দুইতলা বাড়ি আছে কিভাবে চারতলা হবে দুইটা বিজনেস আছে কিভাবে দশটা হবে পাঁচটা হবে আমার একশো শতাংশ জমি আছে কীভাবে দুইশো শতাংশ হবে আল মাল আল মাল এই এই শ্রেণীর মানুষকে নবী সাল্লিমাসাল্লাম আবদুদ্দিনার বলেছেন দিনারের দাস আব্দুল্লাহ নয় আল্লাহর দাস নয় দিনারের দাস আরও কিছু মানুষ আছে আমরা এখন সায়েন্স এবং টেকনোলজির অগ্রগতির খোরা অজুহাত তুলে সরাসরি আল্লাহকে ডিনাই করে ফেলছে এবং এই মতাদর্শ সমাজে বাস্তবায়নের চেষ্টা করছে এডুকেশন সেক্টরে হোক সংস্কৃতির নামে হোক সামাজিক অ্যাসোসিয়েশনের নামে হোক মুক্ত চিন্তার নামে হোক আমরা ডে বাই ডে যুব সমাজের একটা বড় এস বানাচ্ছি আবার কিছু মানুষ সারাদিন সংস্কৃতি নিয়ে পড়ে আছে গান বাজনা নাট্য কলা ইত্যাদি ইত্যাদি কিছু মানুষ সারাটা জীবন তবলায় কাটিয়ে দিচ্ছে কিছু মানুষ সারাটা জীবন একটা গিটারকে নিয়ে কাটিয়ে দিচ্ছে একটা মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট নিয়ে কাটিয়ে দিচ্ছে কিছু কিছু দিনই বোন সারাটা জীবন অপসংস্কৃতির অন্ধ অনুকরণে কাটিয়ে দিচ্ছেন এবং আপনাদের কাছে সরি মাই ল্যাঙ্গুয়েজ অনেক সময় মনে হচ্ছে সৌন্দর্যই সবকিছু আল্লাহ রবুল আলমিন হয়তো বা মনে হয় আমার বাহ্যিক সৌন্দর্য দেখেই বিচার করবেন ভাবতে এরকম কিছু কিছু যুব সমাজ দিন পাবজি ফ্রি ফায়ার মোবাইল গেমস এডিকশন ইউটিউবিং ফেসবুকিং অস্থির অবস্থা অস্থির ঠান্ডা মাথায় এক সেকেন্ড বসে চিন্তা করতে চাচ্ছে না যে তাকে আল্লা কেন সৃষ্টি করেছে তো এইরকম ভেরিয়াস কাইন্ডস অফ পিপল আমাদের এই সমাজের মধ্যে যে কোনো কান্ট্রির দিকে আপনি তাকাবেন এই দৃশ্যটাই পাবে এর মধ্যে গুটি কয়েক কিছু মানুষ আপনি পাবেন শাকুর আমার শুকুর গোজার বান্দা আল্লাহ বলেছেন খুব অল্প হবে অল্প কিছু মানুষ ইসলাম চর্চা করার চেষ্টা করছে আমি ওই সেন্সে কথা বলছি না যে সারা বিশ্বে দুইশো কোটি মুসলিম তিনশো কোটি মুসলিম পাঁচশো কোটি মুসলিম বাংলাদেশে নাইনটি মুসলিম এই ধরনের গতানুগতিক পরিসংখ্যানে আমি বিশ্বাস করি না যখন ইসলামের ডেফিনেশনটা আপনি আজকে বুঝে যাবেন বাসায় তখন আপনি নিজেও চিন্তা করবেন যে আসলে আমরা মুসলিম আছি কিনা সংখ্যা তো বসিয়ে দিলাম নাইনটি পারসেন্ট মুসলিম ঠিক আছে তো গুটি কয়েক কিছু মানুষ আল্লাহর পরোয়া করেন তার রাসূলের পরোয়া করেন তার কিতাবের প্রতি সম্মান প্রদর্শন করেন এই মানুষগুলোর মধ্যে কয়েকটা ভাগ আছে এক ভাগ মানুষ পরিপূর্ণ মিন মাসা আল্লাহ আমরা দোয়া আল্লাহ আল্লাহবাগ তাদের সংখ্যা বাড়িয়ে দেন এক ভাগ মানুষ আছেন পরিপূর্ণ মুসলিম উপর আমল করে অর্থাৎ তোমরা পরিপূর্ণরূপে ইসলামে প্রবেশ করো এই আয়াতের উপর তারা আমল করে এক শ্রেণীর মানে ডান বামের মাঝখানে থাকেন যখন স্রোত যেদিকে সেদিকে ফ্লো এবং এর মধ্যে কিছু দাড়ি টুপিওয়ালা মানুষও আছেন যেদিকে ফ্লো সেদিকে কথা যেদিকে ফ্লো সেদিকে অ্যাক্টিভিটিস নিজস্ব একটা স্বতন্ত্র অবস্থান নাই এটাই হক এরকম একটা অবস্থান নাই কিছু মানুষ আছেন আল্লাহ এবং রাসুলকে বিশ্বাস করেন কিন্তু কাজ করতে গিয়ে কবিরা গোয়া লিপ্ত হচ্ছে সুদ খাচ্ছে মদ খাচ্ছে জেনা করছে লিপ্ত হচ্ছে হারাম অ্যাফেয়ার্সে আছে নোংরা মুভিজ দেখছে কিছু মানুষ আছেন পার্ট টাইম মুসলিম শুক্রবারে আপনি তাদেরকে পাবেন ঈদের দিনে পাবেন কোন একটা কনফারেন্সে পাবেন আপনি পাঁচ পাচকটা নামাজে পাবেন না আপনি এর মধ্যে পাবেন কিছু প্রটেস্টন মুসলিম প্রোটেস্টন কেমন কালিমা তো পড়েছি ইলা হাই ল আল্লাহ মাফ করে দিবে এই যে চিন্তা মাথায় বসিয়ে নিয়েছে সে আমলকে ইমানের অংশ মনে করছে না কালিমা একদিন পড়েছি পড়েছিল ইলা হাই লোহাম্মল্লাহ ব্যাস আমি জান্নাতে চলে যাব প্রোটেস্টন ভার্সন অফ ইসলাম এরকম অনেক ভার্শন আছে ইসলামের মধ্যেই কেউ আছে সুবিধাবাদী মুসলিম কেউ ফাসেক মুসলিম কেউ জালেম মুসলিম কেউ আছে মোনাফেক টাইপের কেউ প্রটেস্টেন্ট খাটি আল্লাহর বান্দা খাটি মুসলিম এই মানুষগুলোকে মোটিভেট করার জন্য আজকের টপিক আসুন কিছু মহামানবের গল্প শুনে শুরু করতে চাই আমাদের আদি পিতা আদম আলি ইসাল্লামকে দিয়ে কেন এত বড় লম্বা ভূমিকা দিলাম কারণ আমরা কেউ প্রটেস্টেন্ট মুসলিম থাকতে চাই না আমরা পরিপূর্ণ কোরআন এবং শূন্য অনুসরণ করতে চাই পরিপূর্ণ কোরআন এবং সুন্না আমার ব্যক্তি জীবন আমার পারিবারিক জীবন আমার অর্থনৈতিক জীবন আমার সামাজিক জীবন ইনশাআল্লাহ আল্লাহ যদি তৌফিক দান করেন আমার পলিটিক্যাল লাইফেও থাকবে ইনশাল্লাহ এই কনসেপ্টটার নাম ইসলাম এই কনসেপ্টকে ডিনাই করলেই মোনাফিক হয়ে যায় কেউ মানতে পারুক বা না পারুক এটা পরের ইস্যু কিন্তু আগে আমার আকিদা ঠিক করতে হবে ইসলাম এটা এখন আমি প্রথমে শুরু করব আমার ব্যক্তিগত জীবন থেকে আমি দিয়ে স্টার্ট করব আমি সম রাখবো বেশি বেশি নফল ইবাদত করবো কোরআন তেলাওয়াত করব দান সাদাকা করব ভালো কাজে অংশ নিব সৎ কাজে আদেশ করব অসৎ কাজে নিষেধ করব। আমি আমার ব্যক্তি জীবনটাকে ইসলাম ইসলামাইজড করব সবার আগে আমি সবার আগে বড় স্তরে যাবো না এটাই সোননা এরপরে আমার একটা পরিবার আছে আমার পরিবার আমার মা আমার বাবা আমার স্ত্রী সন্তান সবাইকে নিয়ে পরিবার তাদেরকে ইসলামের মধ্যে রাখার দায়িত্বটা আমার আমার সমাজ আছে সমাজে আমি যতটুকু পারি ইসলামকে ইম্পোর্ট ইম্পোর্স করবো ইকোনমিক সেকশনে গিয়ে আমি হালাল হারামের পরোয়া করবো না এমন মানুষ হব না আমি সেখানে হালাল খাবো হারাম থেকে দূরে থাকবো যদি আল্লাহ আমাকে পলিটিক্যাল ক্ষমতা দেন আমি আমার জায়গা থেকে চেষ্টা করবো ইসলামকে ইম্পোজ করার জন্য অ্যাটলিস্ট কুফর শিরিক এবং তাগুতকেলিশ করব না কিছু করতে পারি না পারি অ্যাটলিস্ট কুফর শিরিক এবং তাগুদকে স্ট্যাবলিশ করব না মোটা দাগে কথা বললে অনেক হার্ট কথা হয়ে যায় পুরো ওয়ার্ল্ডের গ্লোবাল অ্যাফেয়ার্সই এখন তাগুতের উপরেই আছে আপনি কত বড়ো সংস্থার নাম নেবেন ওয়ার্ল্ড ব্যাঙ্ক আই এম ইউনাইটেড নেশনস কোনো অ্যাসোসিয়েশনের মধ্যে একশো পার্সেন্ট কেন টেন ইসলাম নাই তো এখন আমাদের করণীয় নিজের ব্যক্তি জীবন থেকে যখন ইসলাম বিদায় নিচ্ছে তখন ওই লেভেলে কথা বলাই তো আমার জন্য দুষ্কর এটা তো অপরাধ আমার জন্যই অপরাধ তো আমাদের ফার্স্ট অফ অল স্টার্ট করতে হবে ব্যক্তি জীবন থেকেই দেন পরিবার সমাজ গ্রাজুয়ালি উইল অ্যাডভান্স ইনশাআল্লাহ এখন আকিদাকে স্পষ্ট করলাম আল্লাহ পাক সুরা মুলকের মধ্যে একটা কথা বলছেন এই আয়াতটা থেকে আমি সামনে যাচ্ছি আল্লাহ পাক আপনারা সবাই সুরা মুলক আজকে তেলাওয়াত করবেন ভাষায় কি কারণ রাতের বেলা সুরা মুলক পড়াটা কিন্তু না এখানে আল্লাহ রাব্বুল আলামিন একটা কথা বলেছেন সুবারাকাল্লাযী বিয়ালিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ইন আল্লাহ পাকের হাতেই রাজত্ব কর্তৃত্ব তিনি সমস্ত বিষয়ের উপর কর্তৃত্বশীল আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা মৃত্যু এবং জীবন সৃষ্টি করেছেন কি রিজনে কি কারণে আল্লাহ দেখতে চান আমাদের মধ্যে আমলে আহসানকে অনেক লেকচারে আমি আহসান শব্দটার ব্যাখ্যা পাইনি স্কলারদের কাছে লেকচারারদের কাছে হাসান শব্দটার সুপারলেটিভ ফ্রম হচ্ছে আহসান হাসান মানে হচ্ছে ভালো উত্তম ভালো খাবারটা ভালো আহসান খাবারটা অনেক বেশি ভালো হাসান মানে উত্তম আহসান অনেক বেশি উত্তম বলি আমরা কবির মানে বড় আকবর সবচেয়ে বড় সগীর মানে ছোট মানে সবচেয়ে এটাকে বলা হয় সিগা মানে লেডি ফ্রম ইংরেজিতে আমরা যেটা বলি তো পাক এই আয়াতে একটু খেয়াল করে দেখেন পাক কিন্তু আমাদেরকে গতানুগতিক মুসলিম হিসেবে দেখতে চাচ্ছেন না পাক বলছেন আমি দেখতে চাই তোমাদের মধ্যে আমলে আহসানকে